প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার ভূমিরূপ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 মার্কের প্রশ্ন, যে প্রশ্নটি তোমাদের সামনের ফার্স্ট সামেটিভ টেস্ট এক্সাম এবং টেস্ট পরীক্ষায় এবং 2026 সালের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। প্রশ্নটি হলো, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। প্রশ্নটি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় 100% কমন আসবেই। উত্তর, বায়ুর ক্ষয় সব থেকে বেশি লক্ষ্য করা যায় শুষ্ক মরু অঞ্চলে। বায়ু প্রধানত তিনটি পদ্ধতিতে ক্ষয় করে, যথা অবঘর্ষ, অপসরণ, ঘর্ষণ। এই তিন প্রকার ক্ষয়কার্যের দ্বারা বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠিত হয়। নিম্নে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত উল্লেখযোগ্য তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, ইয়ারদাং। মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর ভূপৃষ্ঠের সঙ্গে লম্বালম্বিভাবে অবস্থান করলে কোমল শিলা দ্রুত ক্ষয় এবং কঠিন শিলাস্তরগুলি পরস্পর বিচ্ছিন্ন হয়ে উঁচু টিলার মতো দাঁড়িয়ে থাকে, এদের ইয়ারদাং বলে। এবার পয়েন্টস করবে বৈশিষ্ট্য। নাম্বার 1, এর দৈর্ঘ্য 1 মিটার থেকে 100 মিটার হয়, উচ্চতা গড়ে 7 মিটার হয়। নাম্বার 2, ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার ধারণ করলে তাকে নিডিল বলে। নাম্বার 3, এর শীর্ষদেশের আকৃতি মোরগের ঝুঁটির মতো হয় বলে একে কক্সকাম বা মোরগের ঝুঁটি বলে। উদাহরণ, ইরানের লুট মরুভূমিতে দেখা যায়। এবার ছবি, ইয়ারদাংয়ের ছবিটা তোমাদের আঁকাতে হবে। ভিডিওতে যেভাবে আমি প্রশ্নটি আলোচনা করছি এইভাবে লিখলেই পুরো 5-এ 5 পাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দ্বিতীয় পয়েন্ট, যুগান। মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা আনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, দারুণ চ্যুতিরেখা প্রভৃতি শিলা দুর্বল স্থানগুলি বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়। কোমল শিলা অপেক্ষা কঠিন শিলা কম ক্ষয় হয়ে সমতল চূড়া বিশিষ্ট টেবিল আকৃতির যে ভূমিরূপ গঠিত হয় তাকে যুগান বলে। বৈশিষ্ট্য, এর উচ্চতা 2 থেকে 40 মিটার হয়। নাম্বার 2, এটি টেবিল আকৃতির হয়। নাম্বার 3, শীর্ষ দেশের তুলনায় নিচের অংশ প্রশস্ত। উদাহরণ বলে পয়েন্টস করবে, কালাহারি সোনেরান মরুভূমিতে অসংখ্য যুগান দেখা যায়। চিত্রটি তোমরা দেখে নাও। নাম্বার 3, গোড় বা গোড়া। মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা আনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরে ফাটল, চ্যুতিরেখা প্রভৃতি দুর্বল স্থানগুলি বিভিন্ন ঋতুতে বিভিন্নমুখী বায়ু প্রবাহের দ্বারা অবঘর্ষ প্রক্রিয়ায় নিচের কোমল শিলাস্তর বেশি, উপরের কঠিন শিলাস্তর কম ক্ষয় হয়। ফলে প্রস্তর খণ্ডটি ব্যাঙের ছাতার মতো আকৃতি বিশিষ্ট হয়, একে গোড় বা গোড়া বলে। বৈশিষ্ট্য, ভূমি থেকে হাফ মিটার উঁচুতে এর ক্ষয় বেশি হয়।
নাম্বার 2, একে মাশরুম রক বা ব্যাঙের ছাতা ন্যায় ভূমিরূপ বলে। নাম্বার 3, বিভিন্নমুখী বায়ুর ক্ষয়ের ফলে এটি অমসৃণ হয়। উদাহরণ সাহারা মরুভূমিতে দেখা যায় এবং ছবিটি তোমরা অঙ্কন করে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য 5 মার্কের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং নোটিফিকেশন অল করে দাও।